আসসালামু আলাইকুম গাইস, গেলাম মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে। গিয়ে দেখি বাঘ মামা হাঁটাহাঁটি করতেছে। ওর সাথে একটু মজা নিলাম, ওর সাথে অনেক মজা নিলাম, অনেক মৌজ মাস্তি করলাম, অনেক ঘোরাফেরা করতেছিলাম। তারপর বাঘটাও দেখি এমনি থেকে এমনি হাঁটাহাঁটি করতেছে। এটা হলো মিম, আমার শালি। আর আপনাদের জন্য আমিও একটু দেখাইলাম আমাকে নিজেকে। আচ্ছা আসেন আমার মেয়ের কাছে নিয়ে যাই আপনাদেরকে। ও হলো জোনাইশা, আমার মেয়ে। বাঘ দেখে খুব ভয় পেয়ে গেছিল। তারপর আমার ওয়াইফ আছে সাথে, এই যে আমার ওয়াইফ। তারপর আমার ভাইরা আছে সাথে। আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম, বাট অনেক মৌজ মাস্তিও হলো। তারপর আপনারা আসতে পারেন মিরপুর চিড়িয়াখানায় আসতে পারেন ঘুরতে, ভালোই।